চলো, প্রথমেই এত সুন্দর একটা মুহূর্ত আমরা দেখলাম ওখানে, আর প্রথমেই এত চমৎকার একটা ধারাবাহিক যেটা এত ভালোবাসা পাচ্ছে, স্পেশাল গেস্ট হিসেবে একটা পার্ট নিয়ে নিতে তোমরা কতটা এনজয় করলে?
আর্টিস্ট বুম নামাও।
আমার তো খুবই ভালো লাগছে।
আর্টিস্ট বুম নামাও।
আমাদের তো খুবই, আমাদের তো
তোরা সব বুম দে একটা করে, আর নাহলে টয়লেটে যা।
হয়েছে
বলো, হ্যাঁ বলো
আটেজ ভীষণ করছো কিন্তু।
বলো বলো বলো।
হ্যাঁ, আমাদের তো ভীষণই ভালো লাগছে। আমরা এতদিন পর চিত্রায়ন স্টুডিও ফিরলাম, 2 বছর এখানে আমরা ঘর বাড়ি সব কিছু চিত্রায়ন স্টুডিও ছিল, তো আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, পিছনেই আমাদের কথার ফ্লোরটা রয়েছে, যেটাতে এখন শাটার পড়ে রয়েছে।
ফ্লোর, হ্যাঁ।
হ্যাঁ, তো একটু তো মন খারাপও হচ্ছে, একটু নস্টালজিক লাগছে, বাট খুব ভালো লাগছে আসতে পেরে যে ঘুরে ফিরে আবার সেই চিত্রায়ন স্টুডিও, আবার সেই বাংলা টকিজের শো, এবং আমাদের চেনাই সবাই।
হ্যাঁ, আমাদের শো চলাকালীনই শুরু হয়েছিল।
হ্যাঁ, শুরু হয়েছিল বৃন্দাবন বিলাসিনী, তো সব চেনাশোনা সব মানুষজন এখানে, টেকনিশিয়ানসরাও সবাই খুব চেনা আমাদের, তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ করছি, খুব মজা করছি, একসঙ্গে হৈ হৈ করে শ্যুট করছি।
হ্যাঁ।
So it's a good thing খুব। এবং আমার মনে হয় আমাদের সবসময় খুব ভালো লাগে যখনই আমরা মানে এই পরিবারটার সঙ্গে, বিশেষ করে বাংলা টকিজ পরিবারের সঙ্গে একসঙ্গে কাজ করি, তখন খুব ভালো লাগে আমাদের।
হ্যাঁ,
সুস্মিতা দি,
সত্যি ভীষণ ভালো লাগছে। আগের দিনই বলছিলাম আবার চিত্রায়ন যাব, মিঠুর সঙ্গে দেখা হবে, সেটা একটা আমাদের ভীষণ ভালো লাগার জায়গা।
হ্যাঁ
তারপরে এখানে অনেক চেনা মানুষের সঙ্গে দেখা হলো, সত্যি খুব ভালো লাগছে। কত দিন পরে, কত মাস পরে আমরা চিত্রায়নে এলাম আবার।
মানে আবার নস্টালজিক হয়ে যাওয়া।
হ্যাঁ, প্রথমে এসেই এদিকে ঢুকতাম, আজকে ওদিকে গেছি।
হ্যাঁ, সেটাই।
জমিয়ে শীত পড়েছে সাহেবদা, কি কি বেশি সব থেকে খাওয়া দাওয়া করা হচ্ছে এখন?
কোথায় আর শীত পড়েছে গো, সবাই এত শীত শীত করে শীতকে গালাগাল, শীতকে এত গালাগাল করেছো, পালিয়েই গেল শীতটা, একটু যা পড়ছিল তাও গেল একদম।
শীত পালিয়ে গেছে ভয়ে।
শীত কাতুরে কে বেশি?
আমি না সোয়েটার পরে আছি দেখো।
তো ওই আর কি। হ্যাঁ, তবে হ্যাঁ, কলকাতায় শীতটা পড়লে এটাই তো সব থেকে ভালো সময়।
হ্যাঁ
আমার এখনো মনে আছে আমরা এই স্টুডিওতে শীতকালে কি ক্রিকেট খেলেছি, কত কাঁচ ভেঙেছি।
হ্যাঁ,
এখানে অশোকদা বসে আছে, আমাদের বল আর ব্যাট সিজ করে নিয়েছিল, ভাবতে পারছেন যেন আমাদের ক্লাস 7-এ পড়ি যেন মনে হয়, সে ব্যাট বল আর খেলতে তো ওরা ব্যাট বল সিজ করে নিয়েছিল।
আর খেলতে দেওয়া হবে না।
তো এখানে আমরা প্রচুর ক্রিকেট খেলতাম শীতকালে, প্রচুর খাওয়া দাওয়া হতো, প্রচুর আনন্দ হতো।
হ্যাঁ, মাঝে মধ্যেই দুপুরবেলা আমরা একসঙ্গে সব পেন্ট হাউসে গিয়ে পার্টি করতাম।
এই হ্যাঁ, জমিয়ে উপরে পেন্ট হাউসে। আর এই গাছের তলায় এই সন্ধ্যাবেলাটা তো বসে হচ্ছে চায়ের আড্ডা, চা সিঙ্গাড়ার আড্ডা হতো।
হ্যাঁ,
আজকে নাচ করার সময় এই যে ঘুষি মারা হচ্ছিল, এটা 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 কি হচ্ছিল এটা?
আচ্ছা, এখানে
একে বলে অকুপেশনাল হ্যাজার্ড, একে বলে অকুপেশনাল হ্যাজার্ড। কাজ করতে গেলে এরকম দুর্ঘটনা ঘটতেই পারে।
মানে এখনো শুধরালো না বলছো?
আজকে এসে একটু বেশি দেখছি, মানে হঠাৎ করে কথা মোডে চলে গেছে আবার।
স্টুডিওটা না মনে পড়ে যাচ্ছে সব।
হ্যাঁ, স্টুডিওতে ঢুকে হঠাৎ করে আবার কথা মোডে চলে গেছে, কুনুই ফুনুই দিয়ে মেরে ফেরে একাকার করছে আমাকে।
কথার সময় তো তোমাকে সামলাতে হতো, এখনো কি সেম?
না, এখন হয় না, এখন ভীষণ ভীষণ অ্যাটেন্টিভ হয়ে গেছে, ভীষণ কেয়ারফুল হয়ে গেছে। আমরা একসঙ্গে থিয়েটারও করছি, আমরা সেখানেও দেখছি ভীষণ ভালোভাবে কাজ করছে, ভীষণ ভালো পাঠ করছে।
হ্যাঁ, চেষ্টা করছি।
তো এখন অনেকটাই অ্যাটেন্টিভ, কিন্তু আজকে এসে হঠাৎ ল্যাবারডেং ঘ্যাডেং মোড়ে ফেরত চলে এসেছে,
পড়া রোগটা বলছে চলে যাচ্ছে আস্তে আস্তে, চলে
চলে গেছে নাকি
গেছে, কি বলছো?
গেছে।
এটা তো একটা বড় অ্যাচিভমেন্ট নাকি?
হ্যাঁ, থাক, আর বেশি বলার দরকার নেই।
কে জানে।
সুস্মিতা তো অনেকটাই বদলেছে কথার পরে, সাহেবদা কতটা বদলালো?
না, বদলাইনি।
মানে এই যে পড়ে যাচ্ছ
হ্যাঁ।
না না, ভালো মানে খারাপ জিনিসগুলো খানিকটা সরে গেছে, ভালো জিনিসগুলো কাছে এসছে।
না, অ্যাটেন্টিভ হয়েছো, সেরকম কি কি চেঞ্জেস সাহেবদার মধ্যে এসেছে?
শুধু সাহেবদার তাকানোটা তুমি দেখলে না, তুমি যখন এটা বলছিলে।
না না, বদলায়নি কিছুই।
আর সাহেবদাও তো একই রয়েছে, সে দেখেছি তোমার সঙ্গে লেগ পুলিংটা যেটা এখনো করছিল, যেটা একই রয়েছে।
এগুলো ভালো।
আচ্ছা, শিক্ষক কি শিক্ষকতা বজায় রেখেছে নাকি?
না না না, আমাদের এখন নতুন শিক্ষক হচ্ছে অবন্তী চক্রবর্তী, তিনি আমাদের নতুন নাটকের জন্য শিক্ষা দিচ্ছেন কি করে
আমার কাছে এখন অবন্তিদি হচ্ছে প্রিন্সিপাল, আর হচ্ছে ক্লাস টিচার। না, আমার যেহেতু প্রথম থিয়েটার, তো সেটার জন্যই আমি ভীষণ এক্সাইটেড, আবার তার সাথে সাথে একটু নার্ভাসও, কারণ প্রথমবার স্টেজে অভিনয় করব, সেটা আমার কাছে একটা চ্যালেঞ্জের মতোই আর কি।
যে
সেখানে অবন্তিদি সত্যিই ভীষণভাবে গাইড করছে, বাকি সবাই আমাদের বিপ্লব দা, সেজু দিদি, তারপরে অর্পিতা দি রয়েছে, তুমি আছো, তা সবাই মানে আমি চেষ্টা করছি আর কি। এই জায়গাটা আমার কাছে ভীষণ নতুন, তো আশা করছি ভালো।
থিয়েটারটা তো পুরো মানে লাইভ অডিয়েন্স, সামনাসামনি কানেক্ট,
হ্যাঁ, সেটাই,
কোনটা
তো এটা একটা আলাদা অনুভূতি।
একদমই তাই।
কোনটা সহজ মনে হচ্ছে, ক্যামেরার সামনেটা নাকি স্টেজে অভিনয়টা?
সহজ কঠিনের ব্যাপার না, বিষয়টা যেহেতু এই মানে মঞ্চটা আমার কাছে নতুন, সেই জন্য আমি একটু নার্ভাস হয়ে আছি। এমনি মানে ক্যামেরার সামনে আমি একটু নার্ভাস হয়ে থাকি, বাট আমার মনে হয় এটা ভালো।
আর একদমই নতুন ওয়েব সিরিজও আসছে, তো সেটা নিয়ে একটু শুনি।
হুম
হ্যাঁ, এটাও আমার একটা বছরের নতুন কাজ, নতুন জায়গায় কাজ করা। কুহেলি হইচইতে আসছে।
হুম।
শুটিং এখনো শুরু হয়নি, হবে খুব তাড়াতাড়ি থিয়েটারটার পরে। তো সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড, নতুন জায়গায় কাজ করব, নতুন মাধ্যমে আর কি, তো সেটার জন্য।
কথা তো শেষ হয়ে গেল, তবু কথার যারা প্রেম মানে ভালোবাসা, মানে যারা ফ্যান্স তারা এখনো ভালোবাসা সমানভাবে বজায় রেখেছে, মানে কি বলবে?
একদমই তাই, এটা সত্যিই তাই। কথার ফ্যানেরা মানে আমাদের ফ্যানেরা সত্যি আমাদের এখনো যতটা আগে ভালোবাসতো, এখনো তো আরো বেশি ভালোবাসছে। তো সত্যি আমরা স্টেজ শোতেও গেলাম কয়েকদিন আগে, সেখানেও যে এত ভালোবাসা পেলাম কথা শেষ হওয়ার পরেও, সেটা সত্যি আমাদের কাছে একটা পাওনা।
আচ্ছা, ভ্যালেন্টাইন্স উইক তো আসছে মানে পরের মাসে, তার আগে এরকম জমজমাট তোমাদের রোমান্টিক পারফরমেন্স, সেটা নিয়ে কি বলবে? তোমাদের কেমিস্ট্রি মানেই তো super hit, on screen off screen সব জায়গায়, কি বলবে?
ব্যাস, দুজনেই ব্লাশ করছে, দুজনেই একে অপরের থেকে ব্লাশ করছে। একটু বলো, কিছু বলো।
বলো কিছু।
আমি আর কি বল, দেখো তো জিজ্ঞেস করছি না কথার পর কি চেঞ্জ হয়েছে, দেখো এটাই চেঞ্জ হয়েছে। আগে ইন্টারভিউ হলে আমি বক বক করে যেতাম, ও চুপ করে থাকতো, এখন উল্টো হয়ে গেছে, এখন ও কথা বলছে আমি চুপ করে দাঁড়িয়ে শুনছি, আচ্ছা ও তাই বুঝি, আচ্ছা জানতাম না তো। না, হ্যাঁ, কেমিস্ট্রিটা নিয়ে যেটা কথা হচ্ছে যে দর্শকদের ভালোবাসা সত্যি অনেকেই বলেছিল যে ঠিক আছে, যখন টেলিভিশন চলে, যখন শো হিট হয়ে যায়, তখন আর দর্শকদের ভালোবাসা থাকে, তারপর সেটা আস্তে আস্তে আবার ডাই ডাউন করে যাবে, নতুন সিরিয়াল আসবে, নতুন জুটি আসবে, তাদের প্রতি আবার একটা লয়্যালটি তৈরি হবে দর্শকদের। কিন্তু আমাদের দর্শকরা সত্যিই এতদিন ধরে এই ভালোবাসাটা আমাদের জিইয়ে রেখেছে, এতটা মানে ভালোবাসা এখনও দিচ্ছে। স্টেজ শো হোক বা যেখানে, কতজনই আমাকে মেসেজ করেছে যে বলেছে যে দাদা আমরা অলরেডি টিকিট কেটে ফেলেছি, নাটকের শো দেখতে আসছি আমরা, খুব ভালো লাগবে। তো সো the idea is যে নতুন বছরে এই দর্শকদেরও কিছু একটা আমাদের তরফ থেকে আমরা যাতে ফিরিয়ে দিতে পারি, কাজের মাধ্যমে হোক বা যে করেই হোক, হ্যাঁ, থিয়েটার দিয়ে হোক বা ওয়েব সিরিজ দিয়ে হোক বা কোনো একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে তো মন ভরবে না, বা নতুন কোনো শো দিয়ে হোক, কিছু দিয়ে হোক, যদি দর্শকদের ফিরিয়ে দিতে পারি তাহলে সেটাই আমাদের কাছে সবথেকে বড় প্রাপ্তি হবে।
কিন্তু সাহেবদা, ভ্যালেন্টাইন ডে নিয়ে কিছু উত্তর পেলাম না আমরা।
কি নিয়ে?
ভ্যালেন্টাইন ডে নিয়ে সামনেই কি পরিকল্পনা, কি প্ল্যান তোমাদের দুজনের, একটু যদি শেয়ার করো।
আমি ভীষণ কাজে ব্যস্ত, কিচ্ছু করার অবকাশ নেই।
আর সুস্মিতা দি?
না, সত্যিই না, মানে সেই ওই সময়টা সত্যিই প্রচুর কাজ আছে, তো কাজ
আচ্ছা,
এবং এই
করব।
এতদিন বাদে এই স্টুডিওতেই আবার কাজ।
জুটিটাকে যেহেতু মানুষ এখনো এত ভালোবাসছে,
বলে দিয়েছি,
মিস করে গেছো।
আচ্ছা, সামনেই তো সরস্বতী পুজো।
মানুষ যেহেতু এই জুটিটাকে এখনো এত ভালোবাসছে,
তো ডাকছে আমাদের, ওই চাপে আছে, ডাকছে, পরে আবার এসে দিচ্ছে, এসে
আবার কি ছোট পর্দায়?
আবার।
দিচ্ছে।